আমরা হতাশ হয়েছি যে তার বক্তব্যের মধ্যে তিনি স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বীর মুক্তিযোদ্ধা বীর উত্তমের নাম একবার উচ্চারণ করেন। bnp ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচনের কথা বলছেন। গতকাল প্রধান উপদেষ্টা যে বক্তব্য রেখেছেন সেই বক্তব্যে তিনি সেই রোড ম্যাপের কথা বলেন। আমরা হতাশ হয়েছি যে তার বক্তব্যের মধ্যে তিনি স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বীর মুক্তিযোদ্ধা বীর উত্তমের নাম একবার উচ্চারণ করেন। অথচ এটাই ছিল ইতিহাস। আমরা আবারও চাই না আওয়ামী লীগ যে ইতিহাস বিকৃত করেছে, এখন আবার সেই ইতিহাস বিকৃত হোক। প্রকৃত সত্যকে উদ্ঘাটিত করে জনগণের যে আকাঙ্ক্ষা, কি গণতান্ত্রিক সরকার, গণতান্ত্রিক সরকারে যত দ্রুত ফিরে যাওয়া যাবে আমাদের সমস্যাগুলো ততই সমাধান হবে বলে আমরা বিশ্বাস করি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি শুধু স্বাধীনতার ঘোষণা দেননি, উনি একই সঙ্গে যুদ্ধকে সংগঠিত করে দীর্ঘ নয় মাস লড়াই করেছেন, লড়াই করে স্বাধীনতা অর্জন করেছেন। এই স্বাধীনতার জন্য আমাদের লক্ষ লক্ষ মানুষ প্রাণ দিয়েছে, আমাদের অসংখ্য মা বোন তাদের সম্ভ্রম হারিয়েছে, কোটি মানুষ তাদের গৃহ হারিয়েছে এবং অসংখ্য ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আমরা এই স্বাধীনতা অর্জন করেছি। আজ থেকে প্রায় চুয়ান্ন বছর আগে আমরা স্বাধীন হয়েছি। দুর্ভাগ্যের কথা, তখন যে লক্ষ্যকে সামনে নিয়ে, যে আশা আকাঙ্ক্ষাকে সামনে নিয়ে, যে চেতনাকে ধারণ করে আমরা যুদ্ধ করেছিলাম একটা স্বাধীন, একটা মুক্ত, স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক বাংলাদেশ, সেই বাংলাদেশ আমরা এখন পর্যন্ত পুরোপুরি অর্জন করতে সক্ষম হয়েছি। এর মধ্যে অনেক চড়াই উতরাই গেছে। আমরা মাঝখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে সাতই নভেম্বর আমরা আবার গণতন্ত্র ফিরে পেয়েছিলাম এবং পরবর্তীকালে উনিশশো একানব্বই সালে আমরা আবার গণতান্ত্রিক অবস্থায় ফিরে এসেছিলাম। একটা ফ্যাসিস্ট সরকার হাসিনার নেতৃত্বে দীর্ঘ পনেরো বছর এই জাতির উপরে তারা নির্যাতন চালিয়েছে, হত্যা করেছে, গুম হত্যা করেছে, গুম খুন করেছে, করে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছে। পনেরো বছর এবং জুন আগস্ট, জুলাই আগস্টের ছাত্র জনতার বিদ্রোহের মধ্য দিয়ে, গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা আবার এই গণতন্ত্রকে ফিরে পাওয়ার সুযোগ ফিরে পেয়েছি। এটা ভেগ, এটা অত্যন্ত স্পষ্ট কথা। ডিসেম্বর থেকে জুন ছয় মাস, সুতরাং এটা কোনো রোড ম্যাপ দেওয়া হয়নি। আমরা বারবার বলে আসছি যে স্পষ্ট রোড ম্যাপ এবং দ্রুত নির্বাচন, তা নাহলে যে সংকটগুলো সৃষ্টি হচ্ছে এই সংকটগুলো কাটবে। আমরা bnp ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচনের কথা বলছি না, bnp জাতির স্বার্থে, জাতিকে রক্ষা করার স্বার্থে, স্বাধীনতা সংহতিকে রক্ষা করার স্বার্থে bnp নির্বাচনের কথা বলছে, নির্বাচিত পার্লামেন্ট এবং সরকারের কথা বলছে।